আপনি কি জীবনে শুনছেন টাকার জন্য একটা মেয়ে বিক্রি করে দিবে? তো আজকে আপনাদের কাছে এমন একটা জায়গার মধ্যে নিয়ে আসছি, এই যে এই লোকটা তো টাকার জন্য যে সন্তান বিক্রি করবে এটা পরে দেখায়, আগে ওদের ঘরটা দেখায়। আসো এদিকে আসো। তো আগে ঘরটা দেখেন। আপনি তো এই ঘরে থাকেন, ওনার ওনার টাকার ঘর হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ আমি ভাই
একটু একটু দেখাও, কেতা বালিশ কম্বলগুলো দেখাও, ঠিক এখানে থাকে। তারপর হচ্ছে ঘরটা দেখাও। আমরা হচ্ছে বাকি কথা পরে বলতেছি, আগে একটু ঘরটা দেখাও। ঠিক এই ঘরে থাকে। জাস্ট কি বলবো, আমি একদম ঘরটা দেখার পর পিসলেস হয়ে গেছি ভাই। এই ঘরটার মধ্যে একটা মহিলা থাকে, তাও দুইটা সন্তান নিয়ে। তো আমি এই সন্তানগুলো নাকি তাও বিক্রি করে দিবে, হয়তো লাস্ট সম্বল এটাই সন্তানগুলা। তো আসলে বিক্রি করার চিন্তা কিভাবে আসে আমি জানি না। হয়তো লাস্ট সম্বলগুলো মানুষ কি করে, যখন দেয়ালে পিঠ টিকে যায় তখন হয়তো এই ধরনের চিন্তা ভাবনাই কাজ করে। আপনি ভালো আছেন?
ভাই বেশি ভালো না,
ভালো না থাকার কারণ
গর নাই, ওই দেখুন গর লইয়া কত কষ্ট হতেছে।
আপনার মূলত আপনার এই অবস্থা কেন? মানে আপনার কি হয়েছিল, আপনার সন্তানগুলা কার বা আপনার জামাই কই?
জামাই তো আমার কথা এনে বিয়া শাদি করে আলছি।
এখন আপনি কি করতে চাইতেছেন? আপনার একটা ঘর লাগবে, আপনি টাকা কেমনে ম্যানেজ করবেন?
হ্যাঁ হ্যাঁ আমার একটা ভাই গর।
সন্তান তো বিক্রি করে দিবেন, এছাড়া তো আপনার কোনো রাস্তা নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই না না হ্যাঁ
কারে বিক্রি করবেন? হেরে দিয়া দেন। কিন্তু বাস্তবতা মা কখনো সন্তান বিক্রি করে না, সেও কিন্তু করতে চায় না। কিন্তু কথা হচ্ছে জায়গায় ওনার প্রচুর পরিমাণে অর্থের দরকার, একটা ঘর করতে হবে, তারপর হচ্ছে ওনার থাকার মতো একটা ব্যবস্থা করতে হবে। আজকে কি দুপুরে খাইছেন? একদম সত্যিটা বলবেন।
না সত্যি কথা ভাই খাইছি না, বাচ্চারাও খাইছে, তার খালার গতে খাইছি,
বাচ্চারা খাইছে? আচ্ছা, তার খালার ঘরতে অল্প হয়তো ভাত খাইছে। আপনি খাইছেন না? সকালে খাইছেন?
কিচ্ছু খাইছি না শোনে।
মানে আপনার ঘর তো রান্নাই আজকে হয় নাই টোটালি।
আমি দুইটা বিস্কুট এনে খাইছিলাম দোকানতে।
রান্না হয়েছে আপনার?
না
রান্নাও হয় নাই, মানে খাওয়ার মতনও কিছু নাই।
না
মানে এই যে এই ঘরে তাকে এই ঘরে রান্না করে, আপনি বুঝতেছেন কি একটা অবস্থা। জাস্ট ওনার মানে আমি তো আইসা তো অবাক হয়ে গেছি যে এই একটা ঘরে তাকে, ঘরটা একটু যদি দেখাই, এই যে আপনার বৃষ্টি আইলে তো কি পরিমাণে পানি আসে দেখেন। আমি আমার জীবনে মানে আমার জীবনে প্রথম এরকম একটা ঘর দেখলাম জেনে থাকে। এই যে মেয়ের জামাগুলো, হয়তো এটা মেয়ের জামাগুলোও একটা বেড়াতে পাইছি, মহিলারও এটা মেয়ের জামা। আর এই যে এই ঘরে থাকে, জাস্ট ওনার একটা ঘর প্রয়োজন। ভাই আমার কাছে যে অর্থ আছে এই অর্থ দিয়ে চাইলেও পারবো না, আপনাদের একটু সহযোগিতা দরকার, আমাকে একটু সাপোর্ট দেন। সানজিতার ঘরের মতো এই ঘরটাও হয়ে যাক। তো আপনি মানে আর কি বলতে চান যে আপনার ঘর দরকার, পাশাপাশি আপনার কি অবস্থা যদি একটু বর্ণনা দিয়ে।
ও ভাই আমার যে সহি নাই কিয়া, সহি নাই আর না।
ছকিও নাই থাকার মতো। কত তো সত্যি এখানেই থাকেন নাকি?
হ্যাঁ ওই দিন খেয়ার বিষয় তাই সহিও নাই আমার, কিচ্ছুই নাই।
তোমার নাম কি বাবু একটু বলো তো?
নীরা
নীরা, তুমি কি করো মূলত?
লেখাপড়া করতেছে, ক লেখাপড়া করি।
একটু এদিকে তাকায় বলো না, কিসে পড়ো তুমি?
লেখাপড়া করি। টুয়ে।
নীরা টুয়ে পড়ে। তোমার নাম কি?
মনিরা।
মনিরা। কিসে পড়ো তুমি?
ফাইভে। ফাইভে ফাইভে পড়ে।
ফাইভে পড়ো। আচ্ছা যাই হোক, আপনার একটু লোকেশনটা যদি বলতেন, আপনার যে জায়গা থাকেন এই জায়গাটার নামটা যদি বলতেন, আমি তো চিনি না সঠিক।
আমার এই জায়গা হয়েছে দিঘির পার, হকির বাড়ি, থানা হয়েছে পাগলা,
দিঘির পাড়। আপনার থানা কোনটা? পাগলা থানা। আপনার জেলা কোনটা?
ময়মনসিংহ।
ময়মনসিংহে জেলা, পাগলা থানা, আর হচ্ছে দিঘির পাড় গ্রাম। আর এই গ্রামে ছোট্ট একটা ঘরে উনি থাকে, জাস্ট ছোট্ট একটা। যাই হোক, আমরা হচ্ছে কালকে ওনার জন্য, যেহেতু উনি দুপুরেও খায় না সকালেও খায় না, অর্থাৎ চুলাই ধরাইতে পারেন না, কোনো কিছু নাই বিদায়, তো আমরা হচ্ছে ওনার জন্য কালকে আমরা বাজার দিব। তারপর হচ্ছে ওনার যে ঘরের যে প্রসেসটা, এটার চিন্তা ভাবনা আছে। তো যাই হোক, আপনারা আমাকে একটু সাপোর্ট দেন, আমি হয়তো আমার নাম্বারটা দিয়ে দিব। আপনার তো কোনো ফোন টোন নাই, আপনার সাথে কেউ যদি কথা বলতে চায় পারবে না তো, ওনার ফোনেই নাই।
না না,
যাই হোক, আমার নাম্বারটা দিয়ে দিব, একটু অর্থ দিয়ে সাপোর্ট করেন, আমি হচ্ছে ওনার জন্য একটা ঘর করে দিব, আর হচ্ছে ওনার খাবার মতো একটা ব্যবস্থা করে দিব, তাই তো? আপনি কোনো কাজ জানেন বা করতে পারবেন কোনো কাজ?
কাজ করতে না কিছু, সং এমনি ধান ফানের কাম হতে পারি, ধান ধান
কিছুই পারেন না। এমনি ধরেন সেলার মেয়ে, সেলার কাজ পারবেন?
হ হ সেলাই কাজ করি,
আচ্ছা যদি পারি এটাও একটু মানে আয়োজন করে দেওয়ার চেষ্টা।
সেলাই কাজ পারি, আমার মেয়েও করতে পারবো সেলাই কাজ।
তুমিও পারবা?
হ হ সেলাই কাজ করি।
আচ্ছা যাই হোক, তাহলে ইনকামের জন্য এটাও একটা রাস্তা হতে পারে। যাই হোক, দিন শেষে কথা বলবো, আপনারা একটু অর্থ দিয়ে সাপোর্ট করেন, ওনাকে ঘরটা করে দেই। আর আমি একলা পার চাইলেও পারবো না এক দেড় লাখ টাকা ম্যানেজ করে ওনাকে একটা ঘর করে দেওয়ার জন্য। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ। আর হচ্ছে আপনাদের কাছে কালকে আসতেছি, আপনার শুধুমাত্র আজকে খোঁজখবর নেওয়ার জন্য আসছি এবং কি কী করা যায় এটা দেখার জন্য আসছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
তাহলে আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।